আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি ভাইরাল কালেকশন, সবার পছন্দের কালেকশন, সবার চাহিদার কালেকশন, অর্গানজা সাড়ে তিন হাত বহর চায়না। এগুলো আমাদের এখানে প্রায় বিশটা থেকে তিরিশটা কালার আছে, তো আমরা প্রত্যেকটা কালারই দেখাবো। এই ভিডিওর খুব মানে চাহিদা, তো যারা এর আগে অর্ডার করে স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে এই কালেকশনটা পাননি তাদেরকে লক্ষ্য করে বলবো, দ্রুত ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্ডারটা কনফার্ম করে নেন। এখন আমাদের কাছে এগুলো মাল অ্যাভেলেবেল আছে। তো চলেন, এগুলোতে এক কালার মাল খুলে দেখানোর কিছু না, একটা একটা করে দেখাবো, ঠিক আছে? এই যে এটা দেখেন পিঁয়াজ কালার, এটা হলো অলিভ কালার, এটা লাইট পিঙ্ক কালার, এটা মেরুন কালার, এটা রেড কালার, এটা হোয়াইট কালার, এটা গোল্ডেন কালার, এটা হলো ডিপ জাম কালার, এটা হলো ব্লু কালার। মানে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার বাছাই করা, প্রত্যেকটা কালারই ইউনিক, ঠিক আছে? মানে কারো থেকেও কম না। এটা হলো আপনার হলো পানা ফুল কালার, মানে টাইম ফুল। এই যে দশটার দিকে যে টাইম ফুলটা ফুটে সেই কালার। এই যেগুলো বেগুনি কালার, নেই ব্লু কালার, এটা হলো লাইট পিঁয়াজ কালার, এই যে এটা হলো ব্ল্যাক কালার, জাঙ্গুর কালার, ফিরোজা colour, sea green colour, coffee colour, মিষ্টি কালার। এই যে এগুলোতে দেখলেন, এগুলো হলো অর্গানজা টিস্যু। আরেকটা টিস্যু আছে আমাদের মাঝে, এটা তো আপনার কি আর বলবো, ঠিক আছে? এটা হলো ভিআইপি টিস্যু। এটার গজ দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজে সেল হয়। তো এটাও আপনাদেরকে আমরা আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, এগুলোর দামেই দিয়ে দেবো মাত্র একশো টাকা গজ, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো চায়না টিস্যু, একদম সাড়ে তিন হাত বহর। আমাদের কাছে এই ম্যাটেরিয়ালের কালার আছে পাঁচটা, তো পাঁচটা কালারই আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি। খুলে দেখানোর কারণ হলো এগুলো অল্প করে আছে, যাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
দামটা কত?
তিরিশ গজ চল্লিশ গজ করে আছে, এগুলো প্রাইস থাকবে একশো টাকা গজ। এই যে দেখেন, এটা দুটা দুই সেট, ঠিক আছে? যার যে সেটটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটে আমাদের অর্ডার করতে পারবেন। এই যে লাস্ট কালার হলো ফিরোজা আকাশি কালার। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা যাদের আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের ভিডিও পছন্দ হয়, তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ঠিক আছে? আর নেক্সট ভিডিও পেতে আমাদেরকে কমেন্টে জানাবেন কার কোন কাপড় লাগবে, আমরা সেই কাপড় তোলার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কারণ কমেন্টে যদি আপনারা না বলেন আমরা তো বুঝতে পারবো না আসলে আপনাদের চাহিদাটা কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম, কালোর দাম।